নমস্কার বন্ধুরা, sune rakho ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম জানাই। দেখুন বন্ধুরা, এক ডিস্ট্রিক্ট থেকে নোটিশ বেরিয়ে এসেছে, অর্থাৎ মুর্শিদাবাদ জেলা থেকে নোটিশ বেরিয়ে এসেছে, যেখানে গ্রাম পঞ্চায়েতে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ডিপার্টমেন্টে বহু সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি যে কারা কারা এই পোস্টে আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং আবেদন কিভাবে করবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনে কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। যদি আপনারা 5 মিনিটের ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তো আপনারা অনেকটাই বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনাদের ফর্ম ফিল আপ করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কোন কোন জায়গাতে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেটা আপনাদের আগে ফার্স্টে বলে দিই। দেখুন, এটা পুরোপুরি নোটিশটা বেরিয়ে এসেছে মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে নোটিশটা বেরিয়ে এসেছে, যেখানে মেডিকেল ডিপার্টমেন্ট অর্থাৎ স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ডিপার্টমেন্টে, হেলথ ডিপার্টমেন্টে, গ্রাম পঞ্চায়েতের হেলথ ডিপার্টমেন্টগুলিতে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে বহু সংখ্যক পুরো শূন্যপদ রয়েছে। আমি আপনাদের আগে ফার্স্টে যেটা কোন কোন জায়গাতে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। অর্থাৎ দেখুন, এই কলামে এখানে উপর দিকে লেখা রয়েছে কোন সিরিয়াল নম্বর, তারপর লেখা রয়েছে ব্লক, তারপর কোন গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কোন টাইপ, তারপর হচ্ছে স্টেট আর বাজেটটা। দেখুন এখানে যেটা লেখা রয়েছে ব্লকগুলো আপনাদের দেখিয়ে দিই। বোরওয়ান, তারপর হচ্ছে বেলডাঙ্গা, তারপর হচ্ছে জালাঙ্গি, ভগবানগোলা, তারপর রয়েছে কান্দি, এমজি, লালগোলা, সাগরদিঘি, ফারাক্কা, রঘুনাথগঞ্জ, ভগবানগোলা, ডোমকল, খারগ্রাম, রানীনগর, রানীনগর 1, রানীনগর 2, তারপর হরিহরপাড়া, নবগ্রাম, বেলডাঙ্গা, লালগোলা, সুটি 1, জালাঙ্গি, এইভাবে ভ্যাকেন্সিগুলো রয়েছে প্রতিটা ব্লকে। আপনারা ভালো করে নোটিশটা দেখে নেবেন। আমি ডিসক্রিপশান বক্সে এই পিডিএফের লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা ডিরেক্ট আপনারা দেখে নিতে পারবেন। দেখুন নোটিশে কি বলা রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিই। সমস্ত এই ব্লকগুলো রয়েছে, এখান থেকে আপনার ব্লকগুলো আপনাদের জায়গা অনুযায়ী, অর্থাৎ কোন জায়গার আপনি বাসিন্দা বা কোন ব্লকটা আপনাদের সামনাসামনি হচ্ছে সেটা আপনারা ভালো করে খেয়াল করে নেবেন এবং তার সাথে আপনারা দেখে নেবেন কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে। দেখুন নোটিশে যেটা বলা রয়েছে দেখিয়ে দিচ্ছি। Interest candidate are advised to the visit the website Murshidabad Zila Parishad www.murshidabad.dzp.in। এই ওয়েবসাইটে গেলে আমরা ডিরেক্ট নোটিশের আবেদন নোটিশটা পেয়ে যাবেন এবং ডিরেক্ট আবেদন করার লিঙ্কও এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। নোটিশে যেটা বলা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। নোটিশে দেখুন প্রথমে যেটা লেখা রয়েছে ওপর দিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা একদম ফার্স্টে আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখুন কোন জায়গা থেকে নোটিশটা বেরিয়ে এসেছে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে নোটিশটা বেরিয়ে এসেছে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে নোটিশটা বেরিয়ে এসেছে। এবং তারপরে যেটা লেখা রয়েছে নোটিশের ডেটটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে এবং কোন কোন কিসে ভ্যাকেন্সি রয়েছে সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। 8/1/2025 তারিখে নোটিশটা বেরিয়ে এসেছে। নোটিশের মেমো নম্বরটা এখানে দেখুন 110/MZP। তারপরে দেখুন লেখা রয়েছে notice for engagement of part time medical officer in gram panchayat level dispensaries, অর্থাৎ পার্ট টাইমে মেডিকেল অফিসার, গ্রাম পঞ্চায়েতে পার্ট টাইম মেডিকেল অফিসার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। Application are invited the Engagement of part time homeopathic and Ayurvedic medical officer in following vacant gram panchayat level West Bengal budget NHM head। অর্থাৎ যেই যেই ব্লকগুলোতে বললাম সেখানে গ্রাম পঞ্চায়েতে মেডিকেল অফিসার হিসেবে আয়ুর্বেদিক মেডিকেল অফিসার এবং হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, সেটাই প্রথমে উল্লেখ করে লেখা রয়েছে। তারপরে দেখুন এখানে ব্লক ওয়াইজ এখানে ভ্যাকেন্সিগুলো উল্লেখ করে লেখা রয়েছে। আপনার যদি ব্লকগুলো সামনাসামনি হয়ে থাকে তো আপনারা এখানে চেক আউট করে নেবেন। আমি নোটিশটা পিডিএফটা আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আমরা ডিরেক্ট চেক আউট করে নিতে পারবেন। তো কোন পোস্টের জন্য আবেদন করা হচ্ছে সেটা আপনাদের এখানে বলা রয়েছে। তারপরে দেখুন এখানে লেখা রয়েছে, স্ক্রল করে যদি নিচের দিকে যান সেখানে লেখা রয়েছে interest candidate are advertise to visit the website Murshidabad জেলা পরিষদ। অর্থাৎ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে গিয়ে আপনাকে দেখতে হবে। এই নোটিফিকেশানটা যদি আপনি আবেদন করতে চান এই ক্ষেত্রে আপনাকে অনলাইন আবেদন করতে পারবেন বা আবেদন করতে গেলে আপনাদের 100 টাকা ফিস পেমেন্ট করতে হবে, সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। The application fees for each gram panchayat 100 only। অর্থাৎ এই আবেদন ফর্ম আবেদন করতে গেলে এই ক্ষেত্রে আপনাদের 100 টাকা ফিস পেমেন্ট করতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 16/2/2025। 16/2/2025 তারিখের মধ্যে আপনাদের আবেদনটা কমপ্লিট করে ফেলতে হবে। Last date and time of online application 16/02/2025, অর্থাৎ 16/2/2025-এ বিকেল 4টের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আমি বারবার বললাম যে আমার ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক এবং পিডিএফের লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওখান থেকে গেলেও আপনারা ডিরেক্ট আমরা আবেদন করে নিতে পারবেন এবং পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। আর আবেদন করার আগে সবসময় মনে রাখবেন যে নোটিশটা ভালো করে খেয়াল করে দেখে নেবেন, কোনোটা আপনার জিজ্ঞাসার যদি থাকে আপনি নোটিশেই ভালো করে পেয়ে যাবেন। তারপর দেখুন এই পোস্টে আবেদন করতে গেলে আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা দরকার সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ যে কোয়ালিফিকেশানটা লাগবে সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দিই। অবশ্যই আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে higher secondary examination certified by West Bengal Council Higher Secondary Education or equivalent in minimum education, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে। সাথে যেটা থাকতে হবে professionally qualification, higher secondary pass করতে হবে বা তার সমতুল্য যে কোনো পাস আউট তা ইকুইভ্যালেন্ট যে কোনো কোয়ালিফিকেশান থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। সাথে যে আপনাদের প্রফেশনাল কোয়ালিফিকেশানটা দরকার হবে সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। মেডিকেল হোমিওপ্যাথি ডক্টরের ক্ষেত্রে যেটা লাগছে আপনাদের কোয়ালিফিকেশান সেটা হচ্ছে a bachelor degree BHMS in homeopathy from recognized university or institute recognized by Central Council of Homeopathy and must be registered with state or Central Council of Homeopathy. তো অবশ্যই আপনাকে ব্যাচেলার ডিগ্রি হতে হবে BHMS এর ওপরে, হোমিওপ্যাথি কাউন্সিলের ওপর, হোমিওপ্যাথির ওপর আপনাকে সেন্ট্রাল কাউন্সিলের রেজিস্টার প্রাপ্ত ডক্টর হতে হবে, তবেই আপনার এই পোস্টের জন্য আবেদন করতে পারবে বা অবশ্যই রেজিস্টার হতে হবে।
আর আয়ুর্বেদিকের ক্ষেত্রে আপনারা যদি আবেদন করতে চান, এই ক্ষেত্রেও যেটা আপনাদের দরকার হবে, a bachelor degree BAMS in Ayurvedic from a university or equivalent as recognized under the Indian Medicine Central Council Act 1790। অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনাদের ব্যাচেলার ডিগ্রি হতে হবে, ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে এবং মেডিসিনের ওপরে আপনাদের যে কোনো রেজিস্টার হতে হবে, যে কোনো ইন্ডিয়ান মেডিসিন সেন্ট্রালের ইন্ডিয়ান মেডিসিন ডিপার্টমেন্টের থেকে আপনাকে ব্যাচেলার ডিগ্রি হতে হবে, যেটা আয়ুর্বেদিক মেডিকেলের উপর যেটা রিক্রুটমেন্টটা করা হচ্ছে। হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিকের উপর দুটো অফিসার নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ মেডিকেল ডিপার্টমেন্টে, যেক্ষেত্রে আমাদের দুটোই ব্যাচেলার ডিগ্রি দরকার। সেক্ষেত্রে আমাদের কোয়ালিফিকেশান লাগছে উচ্চ মাধ্যমিক পাস, সাথে BHMS professional course এবং BAMS professional course, যেটা আয়ুর্বেদিকের ক্ষেত্রে। তারপর দেখুন এখানে লেখা রয়েছে, আপনার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটা আপনারা এখানে এক্সপিরিয়েন্সটা বসিয়ে দেবেন এবং স্যালারি কত বলা রয়েছে সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। স্যালারিটা আপনাদের দেখিয়ে দিই। স্যালারিটা বলা রয়েছে 16,000 টাকা পার মান্থ আপনারা স্যালারিটা পেয়ে যাবেন এই পোস্টে আবেদন করতে গেলে। এবং এই পোস্টে আবেদন করতে গেলে যে ল্যাঙ্গুয়েজটা আপনাদের জানা প্রয়োজন আছে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে বাংলা জানতে, বলতে এবং লিখতে অবশ্যই লিখতে হবে। Candidate must have knowledge in Bengali both speaking and writing. Candidate must be citizen of India. অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং সাথে আপনাদের যেটাতে করতে হবে সেটা হচ্ছে বাংলা বলতে জানতে অবশ্যই জানা থাকতে হবে এবং লিখতে জানতে হবে। তারপরে দেখুন এখানে কোন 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 ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট অফ সেকেন্ডারি এডুকেশন, মাধ্যমিকের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট এখানে অ্যাটাচ করতে, আপলোড করতে হবে এবং মার্কশিট আপলোড করতে হবে এবং আধার কার্ড বা প্যান কার্ডের মধ্যে যে কোনো ডকুমেন্টস হিসেবে আপনাকে অ্যাড্রেস প্রুফ হিসেবে আপলোড করতে হবে। তারপরে সেলফ ডিক্লারেশন করতে হবে। আর কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে কাস্ট সার্টিফিকেটটা অ্যাটাচ করে দেবেন এবং মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা থেকে থাকবে সেটাও আপনাকে আপলোড করতে হবে অনলাইন ফর্মে, অনলাইনে যখন আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা এই ছিল ইনফরমেশন। যদি আপনাদের কোয়ালিফিকেশন সাথে জব প্রোফাইল ম্যাচ করে অবশ্যই আপনারা ফর্মটা ফিল আপ করতে পারেন। মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে নোটিশটা বেরিয়ে এসেছিলো, যেখানে আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি ডক্টর হিসেবে রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে। আপনাদের ব্লকগুলো বললাম, যদি ব্লকগুলো আপনাদের কাছাকাছি হয় অবশ্যই আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন, যদি আপনাদের জব প্রোফাইলের সাথে আপনাদের এই কোয়ালিফিকেশান যদি ম্যাচ করে থাকে। তো বন্ধুরা আমি ভিডিওটা বড় করছি না, আপনারা অনেক অভিজ্ঞ এবং আপনারা অনেক জানেন বুঝেন। তো বন্ধুরা শেষে একটা কথাই বলতে চাই, আমার ইনফরমেশান ভিডিও দেখে যদি আপনাদের একটু কাজে আসে বা একটু উপকারে আসে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।